আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সাথে অনেক দিন ক্লাসে দেখা হয় না, হ্যাঁ, কারণ আমার চ্যাপ্টার তো শেষ, তাই না? জারণ বিজারণ তোমরা এখন বস হয়ে গেছো, আমি জানি। তো তোমাদের অনেকেরই কথা হচ্ছে যে ভাই সমতাকরণ পারি না। এখন সমতাকরণ কিন্তু আমাদের ষষ্ঠ অধ্যায়ে পড়ানো হয়েছে, তুমি চাইলেই দেখে নিতে পারো, কিন্তু তোমরা এই কাজটুকু করতে চাচ্ছ না, আমি দেখলাম। হ্যাঁ, তো ভাবলাম যে একটু তোমাদেরকে দেখাই দিয়ে আসি সমতাকরণ। তো যারা সমতাকরণ পারো তাদের জন্য এই ক্লাস না, যারা সমতাকরণ একদমই পারো না তাদের জন্য ছোটখাটো করে সমতাকরণের একটা ক্লাস, ছোট্ট একটা ক্লাস, আট থেকে দশ মিনিট যাবে। এরা দেখে নাও, কিছু বিক্রিয়া প্র্যাকটিস করো, আশা করি তোমার সমতাকরণের যে ঝামেলা, যে ধোঁয়াশা, সেটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো সমতাকরণের জন্য আমি যদি বলি যে আমাদের আসলে কেমিস্ট্রিতে কি হয় বলতো? কেমিস্ট্রিতে যে জিনিসটা হয় যে ধরো এ আর বি বিক্রিয়া করলো, বিক্রিয়া করে তৈরি করলো সি আর ডি, কথার কথা। তো এই সাইডটাকে আমরা কি বলি? এই সাইডটাকে আমরা বলি হচ্ছে বিক্রিয়ক, তাই না? এই সাইডটাকে আমরা বলি বিক্রিয়ক, আর এই সাইডটাকে আমরা বলি হচ্ছে উৎপাদ, ঠিক কিনা? উৎপাদ, তারা রিঅ্যাক্ট্যান্ট অ্যান্ড প্রোডাক্ট। এখন সমতাকরণের মূল মন্ত্রটা কিছুটা শক্তির সংরক্ষণশীলতা নীতির মতো। শক্তির সংরক্ষণশীলতা নীতি কি বলে? যে পৃথিবীতে নতুন করে কোনো শক্তি সৃষ্টি বা ধ্বংস হতে পারে না, শক্তির পরিমাণ নির্দিষ্ট, শক্তি শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। এখন এইখানে আমার কথাটা হচ্ছে সমতাকরণের ক্ষেত্রে বিক্রিয়কে যতগুলো যত সংখ্যক অণু থাকবে, প্রোডাক্টে যে ঠিক ততগুলো তত সংখ্যক অণুই থাকতে হবে। এটাই হচ্ছে বিক্রিয়ার সমতাকরণের মূল নীতি। নতুন কোনো পরমাণু সৃষ্টি বা ধ্বংস এখানে হয় না। কি বললাম? নতুন কোনো পরমাণু সৃষ্টি বা ধ্বংস হয় না। এখন এ কথাটা না, নিউক্লিয়ার রিয়াকশন নামের একটা রিয়াকশন আছে, ওই রিয়াকশনগুলোর ক্ষেত্রে ভিন্ন কথা, বাট জেনারেল রিয়াকশন যেগুলো আমরা এই বয়সে পড়ে থাকি তার জন্য এই কথাটা সত্য। যেমন তুমি নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া দিচ্ছ, কোথাও থেকে সালফার উৎপন্ন হবে না, তোমার যে উৎপাদ তৈরি হবে সেখানে নাইট্রোজেন আর হাইড্রোজেনই থাকবে। হ্যাঁ, যেমন চলো একটা বিক্রিয়া আমি নিয়ে ফেলি। ধরো আমি বিক্রিয়া দিলাম নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, তাই না? এখন আমার এখানে তৈরি হচ্ছে কি? কি তৈরি হচ্ছে? অ্যামোনিয়া। অ্যামোনিয়া। এখন কেউ যদি বলে যে ভাই এখানে এন এস থ্রি কেন হলো না, এটা হবে না, কারণ এ পাশে সালফার নাই। Common sense.
হ্যাঁ, আচ্ছা, এখন দেখো তোমাকে যেটা করতে হবে যে এটা হচ্ছে তোমার বিক্রিয়ক সাইড, এটা হচ্ছে তোমার উৎপাদ সাইড। দুই পাশে কি নাইট্রোজেন এবং হাইড্রোজেনের সংখ্যা সমান আছে? গুণত একটু, এখানে নাইট্রোজেন আছে কয়টা ভাইয়া? দেখো দুইটা। হাইড্রোজেন আছে কয়টা ভাইয়া? দুইটা। ওমা, এখানে দেখি নাইট্রোজেন আছে কয়টা? একটা। আবার হাইড্রোজেন আছে গিয়ে তিনটা। তাহলে কি হইল? তুমি দিলা দুইটা হাইড্রোজেন, তুমি পেয়ে যাবা তিনটা হাইড্রোজেন, খুবই ভালো হইতো। তাহলে এইভাবে হয় না, এটা ইললজিক্যাল। তো এজন্যই সমতাকরণ জিনিসটা চলে আসে। এখন প্রত্যেকটা বিক্রিয়া সমতাকরণ করা লাগে না, কারণ আমাদের মেন পারপোজটা হয় কি জানো, যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে কি তৈরি হচ্ছে এটা থাকে আমাদের মেন পারপোজ। অ্যামোনিয়া তৈরি হচ্ছে, that's it. এজন্য আমি বলি যে নর্মাল যখন আমরা বিক্রিয়া লিখবো আমরা সমতাকরণ করব না, কারণ আমার নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এটা আমার মেন পারপোজ। বুঝো নাই? আচ্ছা, তো চলো আমরা সমতাকরণ দেখবো এখন। এখন এমনভাবে সাজাই গুছাই করতে হবে, এই পাশে যতগুলো নাইট্রোজেন হাইড্রোজেন ওই পাশেও ততগুলো নাইট্রোজেন হাইড্রোজেন যাতে থাকে। ভালো কথা, খুবই ভালো কথা। তো আমরা এক কাজ করে দেখি, ধরো নাইট্রোজেন এখানে আছে দুইটা, আমি এক কাজ করি এখানে দুই দিয়ে গুণ দিলাম। ভালো কথা, দুই দিয়ে যখন আমি গুণ দিলাম তখন আমার নাইট্রোজেন হয়ে গেল দুইটা। আমি তো মহা খুশি, নাইট্রোজেন এ পাশেও দুই, এই পাশেও দুই, ইয়াস হয়ে গেছে। না, হয় নাই। কেন হয় নাই? হাইড্রোজেন গুণ তো তিন দুগুণে ছয় হয়ে গেছে। এ কি, এখানে আছে দুই, এখানে হয়ে গেল ছয়। তাহলে কি করতে হবে ভাই? তাহলে কি করব, এখানে তিন দিয়ে গুণ দিলেই তো মিলে যায়। তাহলে এর আগে একটা তিন দিয়ে গুণ দিয়ে দাও, হয়ে গেল শেষ। এবার দেখো তিন দুগুণা ছয়টা হাইড্রোজেন, দুইটা নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন, ছয়টা হাইড্রোজেন, শেষ। এই রিয়াকশনটাকে আমরা বলি সমতাকৃত রিয়াকশন বা ব্যালেন্সড রিয়াকশন। বুঝো নাই? আচ্ছা, তো এরকম আরো কিছু তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো। তুমি এখানেই করো না, এখানেই করো। হাইড্রোজেন আর অক্সিজেন যদি রিয়াকশন করানো হয় তাহলে তৈরি হয় কি? তৈরি হয় হচ্ছে পানি, তাই না? আচ্ছা, তাহলে এখানে হাইড্রোজেন আছে কয়টা? হাইড্রোজেন আছে দুইটা। অক্সিজেন আছে কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। অক্সিজেন আছে কয়টা? একটা। হ্যাঁ, তো তাহলে কি খুবই কঠিন? একটা তো আমার মিলেই আছে, আর একটা মিলাইতে হবে। এখন একটা জিনিস তুমি করতে পারো, এখানে দেখো এখানে অক্সিজেন দুইটা আছে না, এক কাজ করো এখানে যদি তুমি হাফ দিয়ে গুণ দাও তাও হয়ে যাচ্ছে। হাফ দিয়ে যদি গুণ দাও এটাকে, দুই গুণ হাফ, তাহলে কাটাকাটি হয়ে কত হয়? ওয়ান হয়ে যায়। শেষ হয়ে গেছে, সমতা হয়ে গেছে। হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা। এখন এই বিক্রিয়াটা অনেকে ভয় পায় লিখতে, যে মনে হয় এটা মনে হয় অ্যাপ্রুভ হবে না। আরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে, কেন হবে না? এখন এটাকে চাইলে তুমি আরেকভাবে করতে পারো, এই দুইটা লসাগু নিয়ে গুণ ভাগ করতে পারো, মানে গুণ করতে পারো। তাহলে দেখো কি ছিল বিক্রিয়াটা, হাইড্রোজেন প্লাস হাফ অক্সিজেন, হ্যাঁ তাই কত? H two O. এখন বোথ সাইড যদি দুই দিয়ে গুণ দাও তাহলে two H two plus two into half O two, two H two O. কি করলাম? এই পাশেও দুই দিয়ে গুণ দিলাম, এই পাশেও দুই দিয়ে গুণ দিলাম। তো দুই দিয়ে গুণ দিতে দেখে এই দুই দুই কেটে যায়, তাহলে থাকে কি two H two plus O two হয় কত? Two H two O. এটাও ব্যালেন্স রিয়াকশন। এখানেও গুণে দেখো হাইড্রোজেন আছে কয়টা এ সাইডে বলো? দুই দুগুণা চারটা। অক্সিজেন আছে কয়টা? দুইটা। ওই সাইডে হাইড্রোজেন আছে কয়টা? দুই দুগুণা চারটা। অক্সিজেন আছে কয়টা? অক্সিজেন আছে কয়টা বলো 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 জলদি বলো, দুইটা। শেষ, ব্যালেন্সড। আরেকটা বিক্রিয়া করব, চলো আরেকটা করি। মনে করো তোমাকে আমি দিলাম হাইড্রোজেন প্লাস আয়োডিন, তৈরি হলো হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড। হুম, সমতা করতে হবে। হাইড্রোজেন আছে দুইটা, আয়োডিন আছে কয়টা? দুইটা। এ পাশে হাইড্রোজেন আছে কয়টা? একটা। আয়োডিন আছে কয়টা? একটা। তাহলে এটাকেও দুই দিয়ে গুণ দাও, এটাকেও দুই দিয়ে গুণ দাও। সো এর আগে দুই দিলেই আমার এটা হয়ে গেল ব্যালেন্স রিয়াকশন। এখন তুমি চাইলে এরকম হাজার হাজার রিয়াকশন, যে কোনো রিয়াকশন ব্যালেন্স করতে পারবা। বোঝা গেছে? আশা করি ক্লিয়ার। যেমন ধরো আরেকটা রিয়াকশন যদি আমি করাই, মনে করো হচ্ছে magnesium plus O two, then হচ্ছে ম্যাগনেসিয়াম এমজিও। তাহলে কি করবো ভাই বলো তো? এখানে ম্যাগনেসিয়াম একটা একটা, অক্সিজেন দুইটা, এখানে একটা, তাহলে এখানে হাফ দিলেই তো হয়ে যায়। হাফ দিয়ে যদি না লিখতে চাও তাহলে দুই দিয়ে গুণ করো বোথ সাইড, তাহলে টু এমজি, এটাকে দুই দিয়ে গুণ করলে হবে কি ও টু, এটাকে দুই দিয়ে গুণ করলে হবে কি এমজি ও, হয়ে গেল। ম্যাগনেসিয়াম কয়টা এ সাইডে? দুইটা। অক্সিজেন কয়টা? দুইটা। এবার এ সাইডে আসো, ম্যাগনেসিয়াম কয়টা? দুইটা। অক্সিজেন কয়টা? দুইটা। শেষ। খুব কি কঠিন? এই হচ্ছে সমতাকরন, এতটুকুই সমতাকরন। এখন তোমাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। যদি না তুমি প্র্যাকটিস করো কোনো কিচ্ছু দিয়ে কিচ্ছু হবে না। আমি তোমার এখানে যদি এক হাজারটা এক্সাম্পল করাই কোনো লাভ নাই। সো আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেই, যদিও হোমওয়ার্ক দেওয়া উচিত না, তাও আমি দিচ্ছি। এইটা তোমরা একটু এইটা তোমরা একটু সমতাকরণ করে দিবা। কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি হয়। যদি আমি এটা দেই C two H six plus O two, same জিনিসই তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। আর একটা দিচ্ছি C three H eight plus oxygen, তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। যে কোনো হাইড্রোকার্বনকে অক্সিজেন দিয়ে পোড়ালে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, এটা আমি পড়িয়েছি। সো এই তিনটা বিক্রিয়াকে তোমরা সমতাকরণ করবা এবং এবং তোমরা এটা যে কোনো একটা বিক্রিয়া ভিডিও করে পোস্ট করবা যে আমি সমতাকরণ পারি, যারটা বেস্ট হবে তাকে আমি প্রাইজ দেব। ওকে বস, যে কোনো একটা, এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা সমতাকরণ করে বুঝিয়ে অ্যাজ আ টিচার, টিচারের মতো বুঝিয়ে তুমি এটা পোস্ট করবা। এবং যখন টিচারের মতো বোঝাবা তখন তোমার মধ্যে যাতে স্টুডেন্টের ভাইব না থাকে, টিচারের ভাইব থাকে, এটুকু খেয়াল রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।